জন্ম থেকেই চলা মৃত্যু পর্যন্ত জীবন চলতে থাকবে, এটাই তো জীবনের আসল সত্য। দূরে কাছে কত দুঃখ আনন্দ যত, পথের বাঁকে বাঁকে সময়ের স্রোতে ভেদ। প্রথম চাঁদ দেখা, শিশুর প্রথম হাসি, মায়ের কোলে গান, সেদিনের সুর আছে ক্ষণে ক্ষণে, কিন্তু সময় তো কখনো থামে না। দীর্ঘদিন পরে দেখা, বিচ্ছেদের ব্যথা, পথের পাথরে লেখা স্মৃতি সংগ্রহ, নেই যে ছন্দ মনে ভাঙ্গা স্বপ্নের গতিতে। বাস্তব ছুটে চলা, কাছে দূরে সবাই, তবুও হৃদয়ের গভীরে কোথাও বাঁধে জীবনগাথা। জীবন চলতে থাকবে যতই না বিপত্তি, প্রেমের অনু যন্ত্রণার সাথী, চরম বিধ্বস্ত শেষ ঘন্টার আগে। যেন ঘুমের প্রহরে মৃত্যু এসে নেয় যেন প্রেমিকার মতো অমল গঙ্গা। জন্ম থেকে মৃত্যুর পথ হেঁটে যেতে হবে, ছোট ছোট সুখ, বাবা মায়ের ভালোবাসা, শেষে হয়তো ফিরে পাবো আকাশের তারায় জন্ম থেকেই শালা। রহস্যের এই জীবনে গাথা।